৩৪ বছর ধরে দেবদেবীর প্রতিমা বানিয়ে চলছে সুমিত বিশ্বাস। হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরেই শুরু হবে বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ প্রিয় উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যেই বহু জায়গায় শুরু হয়ে গেছে প্যান্ডেল তৈরির কাজ, পাশাপাশি মৃৎশিল্পীরাও শুরু করে দিয়েছেন প্রতিমা তৈরির কাজ। আজ এমন একজনের কাছে আপনাদের নিয়ে যাব যিনি ৩৪ বছর ধরে দুর্গা প্রতিমা সহ একাধিক দেবদেবীর প্রতিমা বানিয়ে চলেছেন। এমনকি তার কাছে বিদেশ থেকেও পর্যন্ত প্রতিমা নিয়ে যাওয়া হয়। চলুন মৃৎশিল্পী সুমিত বিশ্বাসের থেকে জেনে নেওয়া যাক তার এই প্রতিমা বানানোর কাজ সম্পর্কে।
আমি হয়তো বিদেশে পাঠানোর কথা সেইভাবে চিন্তাভাবনা করিনি বা অর্ডার নিয়ে বিদেশে পাঠাবো এরকম কোনো দিনও ভাবিনি বা হয়নি। কিন্তু বিদেশে বহু ঠাকুর গেছে, মানে ভারতবর্ষের বাইরে। আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তারা অনেক সময় এসে আমাকে বলেছে, আমি তাদের বানিয়ে দিয়েছি। সেসব ঠাকুর নিয়ে তারা ইউরোপ এবং আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, এবং আমার একটি বন্ধু আছে, সে রাশিয়াতেও নিয়ে গেছে আমার ঠাকুর। তো সেই অর্থে আমার ঘরের উমা বিদেশ পাড়ি দিয়েছে, অনেকবারই দিয়েছে।